দেবের পঞ্চাশতম সিনেমা বাইকএম্বুলেন্স দাদা। সিনেমার নায়িকা হচ্ছে onkita mollik। সৌমিতৃষা ইধিকার পর এবার দেবের বিপরীতে আরেক জনপ্রিয় অভিনেত্রী পর্দার জগদ্ধাত্রী অর্থাৎ onkita mollik। তো চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। onkita mollik প্রথমে ছোট পর্দায় একটি ছোট্ট চরিত্র দিয়ে অভিনয় জগতে কাজ শুরু করেন। এরপর টানা চার বছর মডেলিং, একের পর এক অডিশন দিতে থাকেন আর তারপরেই জগদ্ধাত্রী সিরিয়ালে প্রধান চরিত্রে অভিনয় করার সুযোগ পান এবং এখান থেকেই জনপ্রিয়তার শীর্ষে অভিনেত্রী। টলিপাড়ায় জোর গুঞ্জন, দু হাজার ছাব্বিশে স্বাধীনতা দিবসে রূপলী পর্দায় পদ্মশ্রী প্রাপক অ্যাম্বুলেন্স দাদার ভূমিকায় থাকবেন দেব। আর সেই বায়োপিকে দেবের নায়িকা হিসেবে থাকবেন ছোট পর্দার জগদ্ধাত্রী অর্থাৎ onkita mollik। তো বন্ধুরা, অঙ্কিতা মল্লিককে দেবের বিপরীতে দেখার জন্য আপনারা কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।